উঠান ভরা জোছনা ধারা দাগ দিল কে চাঁদে, প্রাণের মানুষ প্রাণে তবু প্রাণটা কেন কাঁদে? কান্না হাসির কোটো দুটো কোন করিতে কেনা, পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
মিটেছে তোমার সব দেনা পাওনা?
চিরজীবনের মতো।
এই দেখ, এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর।
না মা, আমি এটাই পরব। সেবার অনেকে এটাতে আমাকে অপছন্দ করেছিল, এবার দেখি যদি কেউ সত্যি সত্যি আমাকে এটাতে পছন্দ করে।
এই জন্যই না এখনকার ছেলেপেলেদের উপর ভরসা করতে নেই। রহমান, হাসছো? কখন আসতে বলেছি? স্টুপিডদের এখন পাত্তাই নেই।
রিল্যাক্স, শান্ত থাকো, সব বিষয় হাইপার হলে চলবে?
আছি আছি আছি।
ওই তো চলে এসছে।
হাই বাবা, কি হয়েছে? আমাদের হঠাৎ করে সাইটে ডাকলে কেন? কি কি ব্যাপারটা কি?
ব্যাপার তো একটা আছেই।
মাই সান, এই যে পুরো জায়গাটা দিগন্ত পর্যন্ত দেখতে পাচ্ছ, এটা আমার আর রহমানের ড্রিম প্রজেক্ট, যেটা আজ থেকে ইরফান আর রিয়ার, তোমাদের।
ওসমান, এবার তাহলে চলো আসল কাজটা শুরু করে দিই। চল
চলো এসো। Come here, my son.
এখন আমাদের পক্ষ থেকে তাহলে রিয়া আর ইরফানের উদ্বোধনটা করুক ওসমান, কি বলো?
Of course.
আচ্ছা নাও শুরু করো।
তাহলে
কাল তোমাদের গায়ে হলুদ রিয়া, তো আজকে যদি তোমাদের বিয়ের গিফটটা না দেই তাহলে কেমন হয়?
এখন থেকে তোমার কাঁধে অনেক দায়িত্ব ইরফান। ধৈর্য আর যত্ন নিয়ে ঠিকঠাক মতো সব দায়িত্ব তোমাকে পালন করতে হবে। হুম, হ্যাঁ বলো।
স্যার, একটা খারাপ খবর আছে স্যার।
কি?
স্যার, ব্যাংক থেকে আর একটা নোটিশ দিয়েছে আমাদের কোম্পানির নামে। এরপরে যদি স্যার আমরা কোনো সদুত্তর না দিতে পারি তাহলে স্যার।
লিসেন ম্যানেজার, শুধু সদুত্তর না, ব্যাংকের সব প্রশ্নের উত্তর আমি দিয়ে দেবো। আর মাত্র দুটো দিন অপেক্ষা করতে বলো।
জি স্যার, জি স্যার।
হ্যাঁ চলো।
আফজাল ভাই, ও আফজাল ভাই,
ও আফজাল ভাই,
কি হচ্ছে, কি হলো আবার?
ভাই বয়স তো অনেক হয়েছে, এবার নিজেকে রেহাই দিয়ে বাড়িতে গিয়ে একটু বিশ্রাম করুন।
সত্যি তো আফজাল ভাই, আর কত বলেন? আমি বলি কি, আপনি রিটায়ারমেন্টটা নিয়েই নেন। তাছাড়া অফিসের এত কাজ এই বয়সে কি আর সহ্য হবে বলেন?
আফজাল সাহেবের কথা আপনাদের না ভাবলেও চলবে। এই বয়সে আফজাল সাহেব অনেকের চাইতে তার পারফরমেন্স অনেক ভালো। আপনাদের মতো ইয়াংম্যানরা আফজাল সাহেবকে তো চেনেন না। এই ব্যাংকের শুরু থেকে আমাদের সাথে উনি কাজ করছেন, ওনার সম্পর্কে কোনো কমপ্লেন নাই। একজন সৎ, কর্মঠ এবং বিশ্বস্ত একটা মানুষ। এরকম মানুষ এখন পাওয়া যায় না।
Thank you sir. তো তারা যেটা বলছে সেটাও তো সত্যি। আমার বয়স হয়েছে, রিটায়ারমেন্টে যাওয়াই তো উচিত।
কি যে বলেন, রিটায়ারমেন্টে যেতে অনেক দেরি আছে। তবে একটা কথা সত্যি, এই কয়দিনে কিন্তু আপনার বয়সটা অনেক বেড়ে গেছে। কোনো ব্যাপারে প্রেশারে আছেন কি?
শোনেন, কোনো সমস্যা হলে আর যাই হোক অন্তত আমাকে জানাবেন, ঠিক আছে?
পারি মারে, তোর মনের খবর আমি জানি, কিন্তু তোর মনের মতো করে এই দুনিয়াটা আমি তোকে সাজিয়ে দিতে পারলাম না রে মা। এই দুঃখ আমি কোথায় রাখবো মা, কোথায় রাখবো?
রিয়া, ইরফান, তোমাদের জন্য কিন্তু আরো একটা ভালো সুখবর আছে। সেটা হলো আমাদের, কি বলছি, আমাদের মানে তোমাদের এই প্রজেক্টের কাজ আজকে থেকে শুরু হয়ে যাবে। তোমরা তোমাদের বিয়ের উপহার খুব তাড়াতাড়ি পেয়ে যাবে।
আর আজ থেকে এই প্রজেক্ট দেখার দায়িত্ব কিন্তু তোমার ইরফান।
তো ওসমান, এমন একটা খুশির দিনে মিষ্টি কই?
হ্যাঁ ভাই, মিষ্টি, রাশেদ মিষ্টি নিয়ে এসো।
মিষ্টি আনাও।
আমাকে দেন, আমি সবাইকে মিষ্টি মুখ করাচ্ছি। Thank you. Irfan, আমাকে একটু হেল্প করো না।
ওকে দাও।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। হ্যাঁ আচ্ছা, এটা তো আমার ওকে।
না না, আমি খাবো না, মিষ্টি খেয়ে না।
না না না, আমি ধরো। হ্যাঁ
তো
ভালো। হ্যাঁ
নিজেকে কেমন প্রোডাক্ট প্রোডাক্ট লাগছে তাই না? তোমার লাগছে কিনা তা জানি না, তবে আমার লাগছে। মনে হচ্ছে নিজেদের বিক্রি হওয়া মিষ্টি নিজেরাই বিলাচ্ছি। খাও তুমি।
মানে হয়েছে কি ওসমান, আজকালকার এই জেনারেশনের ছেলেমেয়েরা না সব কিছুতে সন্দেহ করে। তোমার আমার এই বন্ধুত্বকেও ওরা নাম দিয়েছে ব্যবসা। অবশ্য বেশি ভুল একটা নাম দেয়নি, কি বলো?
এই রিয়াকে আজ সন্ধ্যার ব্যাপারটা জানিয়েছো তো ইরফান?
আজ সন্ধ্যার কি ব্যাপার? আমাদের হলুদ তো কাল।
আচ্ছা, কাল হলুদ, পরশু বিয়ে, কিন্তু আমাদের ফ্যামিলি ট্র্যাডিশন কি জানো না? আমাদের ফ্যামিলি ট্র্যাডিশন অনুযায়ী আজ তোমাদের প্রি ওয়েডিং পার্টি। আচ্ছা, তোমার সব বন্ধুদেরকে আগে আগে আসতে বলেছি, কাল সন্ধ্যায় প্রি ওয়েডিং সেরেমনি, এটা তুমি ওকে জানাবে না? হ্যাঁ, this is not fair my son.
Uncle don't worry, আমি ঠিক সময় মতো চলে আসবো।
শুনুন, আপনারা তাহলে কাজ শুরু করে দিন। হ্যাঁ, আর কোনো কিছু দরকার হলে আমাকে না, সরাসরি ইরফানকে আপনারা জিজ্ঞাসা করবেন, ঠিক আছে? তাহলে ওসমান, আমি তাহলে আসি, রিয়াকে নিয়ে যাই আজকে। দেখা হচ্ছে।
Congratulations to us.
Congratulation to us. Bye Riya, মা চলো।
বাই।
সন্ধ্যায় কিন্তু চলে আসছো বাবাকে নিয়ে। হ্যাঁ।
পাপা, ওসমান আঙ্কেল কিন্তু মিথ্যে বলেছে।
তুই তাহলে এখন অন্যদের মিথ্যা বলা ধরতে পারিস?
অফকোর্স পাপা, বড় হচ্ছি না।
বড় হয়েছিস।
আজকের রাতের প্রি ওয়েডিং পার্টিটা ওসমান আঙ্কেল হঠাৎ করেই দিচ্ছে, কিন্তু কেন দিচ্ছে সেটা জানি না।
হয়তো তোর ওসমান আঙ্কেল চাচ্ছে যে আর কিছুটা সময় তুই ইরফানের সাথে কাটা।
তোমাদের এখনো মনে হয় আমার আর ইরফানের আরো সময় একসাথে থাকা উচিত? বেচারা ইরফান শুধু শুধু এতগুলো বকা খেলো।
আচ্ছা, তোকে সেদিনের মতোই সুন্দর লাগছে। শাড়িতে তো তোকে ভালোই লাগে। আচ্ছা, তুই প্রতিদিন শাড়ি পরিস না কেন?
তোর যখন বউ আসবে তখন প্রত্যেকদিন শাড়ি পরিয়ে রাখবি। এখন যা তো, ভাগ।
কেন, আরো সাজবি? মুখে পাউডার, ঠোঁটে লিপস্টিক দিবি না?
সব করব, তোকে এত ভাবতে হবে না তো।
ভাবছি কি আর এমনি রে, ইরফান থাকলে তুই না সাজলেও পারতি।
কারণ ও তোকে এমনিতেই অনেক পছন্দ করে। নতুন লোকটার জন্য তো তোকে সাজতেই হবে। আচ্ছা, লোকটা যদি তোকে পছন্দ করে তাহলে বিয়েটা কি আজকেই হয়ে যাবে?
হয়ে গেলেই তো ভালো, ঝামেলা মিটে যায়।
তাহলে এই বিয়েটা তোর জন্য ঝামেলা?
ঝামেলাই তো ভাই, অনেক বড় ঝামেলা, শেষ হলে বেঁচে যাই।
তুই কাঁদছিস?
কই দেখ, আমি হাসছি।
কিন্তু আমি যে দেখলাম।
এই তোদের কত দূর রে পারি কি?
আচ্ছা, পারির বিয়েটা কি আজকেই হয়ে যাবে?
আচ্ছা আজকে কেন হবে? আজকে তো পারিকে দেখতে আসবে, দেখতে আসবে, আমরাও দেখব যে ওদের বাড়ি আছে নাকি, কি অবস্থা। ঠিক আছে? জানিস পারি, তোর বাবার সাথে আমার যখন বিয়ে হয়েছিল, আমাদের বাড়ি থেকে তোর বাবার বাড়িতে 5 বার গেছে দেখতে, কেমন ফ্যামিলি, তারপর বাড়ি আছে নাকি, কুটি নাটি সব কিছু খবর নিয়েছে।
তাহলে তোমাদের বিয়েটা কি এভাবেই হয়েছিল? প্রেম করে হয়নি?
এই পাকনা বুড়া, চুপ কর।
না, তোর বাবার সাথে আমার প্রেম করে বিয়ে হয়নি, কিন্তু তাতে করে সংসার করতে কোনো ঝামেলা হয়নি। প্রেম কি? প্রেম, ভালোবাসা, বিশ্বাস, আস্থা, এগুলি সবই তৈরি হয়েছে বিয়ের পরে। আসলে বিয়ের জন্য প্রেমটা আসল না, আসল হচ্ছে ঠিক মানুষটাকে পেয়েছি কিনা সেটা।
কিন্তু পারির জন্য ঠিক মানুষ তো ইরফান, তাহলে
কটা বাজে? ও মা, এত বেলা হলো। দেখেছিস পারি, বিকেল গড়িয়ে যাচ্ছে, তোর বাবার কোনো আসার নাম নেই। একটা জিনিস খেয়াল করেছিস তোরা, যেদিনই বাড়িতে কোনো অনুষ্ঠান থাকে তোর বাবা কিন্তু সেদিনই দেরি করে বাড়িতে ফেরে। এর কোনো মানে আছে? এত মেহমান আসবে, তোর বাবা আসলে একটা ফাঁকিবাজ। দেখি একটা ফোন করে অফিসে কি করছে।
মা আসলে পালিয়ে গেল নাই।
তোমার পাকনামির জ্বালায় পালিয়েছে, এবার তুইও পালা, নাহলে খাবি কিন্তু একটা চাটি। যা।
আশা করি আজকে যেন তোর বিয়েটা হয়ে যায়, তারপরে তুই তোর বরকে দিস চাটি আর চাটি, চাটি আর চাটি।
রসিক দিল কা জালা ওই লাল কুর্তাওয়ালা, দিল্লি বড় জালা রে পাঞ্জাবিওয়ালা, দিল্লি বড় জালা রে পাঞ্জাবিওয়ালা। বাবরি কাটা তার চুলের বাহার, মুচকি হাসি হাসি মুখটা যে তার। বাবরি কাটা তার চুলের বাহার, মুচকি হাসি হাসি মুখটা যে তার। বাবরি চুলওয়ালা ওরে লাল কুর্তাওয়ালা, দিল্লি বড় জ্বালা রে পাঞ্জাবিওয়ালা।
এই এখানে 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 খাইছে রে খাইছে, কি জাদু ধুনাইছে, উফ কি সুন্দর লাগতেছে আমারে। সুরত তো না যেন মাখনের মাখনা। পাত্রী দেখতে আইছি, একটু নায়ক টায়ক লাগা লাগে না?
এই প্রজেক্টটা তখনই তোমার হবে যখন রিয়া তোমার হবে। ইরফান, ইরফান, রিয়াকে তোমার ঠিক রাখতে হবে। রিয়াকে
রিয়াকে আমার বুঝতে হবে, রিয়াকে আমার ভালোবাসতে হবে।
তোমার মেয়েকে আজকে একটা ছেলে দেখতে আসবে, আর তুমি কিনা অফিস টাইমের বাইরেও অফিস করছো, নাকি তোমার বাসায় আসতে ইচ্ছে করছে না, কোনটা?
কি হলো, বোঝো নাই ব্যাপারটা? আরে যাও না, যাও।